চলতি মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে সর্বোচ্চ দাপট দেখানো দলটি ছিল বার্সেলোনা। তবে সাম্প্রতিক সময় ইন্টার মিলানের সাথে দুই ধাপের খেলা মিলে 7-6 গোলের ব্যবধানে হেরেছে স্প্যানিশ এই ক্লাবটি। সেই সাথে স্বপ্নভঙ্গ হয়েছে ব্রাজিলিয়ান বার্সা বয় রাফিনহার। যেন আবারও একবার ব্যালন ডি'অর ব্রাজিলিয়ানদের থেকে ছিনিয়ে নিয়ে যাচ্ছে আর্জেন্টাইনরা। চলতি মৌসুমে raphinha Ballon d'Or পাওয়ার র্যাঙ্কিংয়ে ছিলেন সবার উপরে। শুরু থেকেই ধারণা করা হয়েছিল এবারের ব্যালন ডি'অর পাবেন এই ব্রাজিলিয়ান তারকা। তবে সম্প্রতি ইন্টার মিলানের সাথে বার্সেলোনার হারের ফলে লাউতারো থেকে পিছিয়ে গেলেন রাফিনহা। সেই সাথে এবারের ব্যালন ডি'অর পাওয়ার সর্বোচ্চ দাবিদার হলেন ইন্টার মিলানের মধ্যমণি lautaro martinez, যেখানে চলতি মৌসুমে দুর্দান্ত সময় পার করেছেন ব্রাজিলিয়ান বার্সা বয় রাফিনহা। তবুও স্প্যানিশ কিছু গণমাধ্যমের দাবি, রাফিনহা নয় বরং তার থেকে এগিয়ে বার্সেলোনার তরুণ ফুটবলার Lamine yamal. যেখানে চ্যাম্পিয়ন্স লিগে ইন্টারের সাথে বার্সেলোনার হারের ফলে রাফিনহার ব্যালন ডি'অর পাওয়ার সম্ভাবনা পুরোপুরি শেষ হয়ে গেছে। তবে অন্যদিকে ইয়ামালের এখনও সুযোগ রয়ে গেছে। উয়েফা ন্যাশন লিগে ইয়ামালের স্পেন ট্রফি ঘরে তুলতে পারলে আশা করা যায় এবারের ব্যালন ডি'অরে লাউতারোর প্রতিদ্বন্দ্বী বনে যেতে পারেন এই তরুণ ফুটবলার। অপরদিকে লাউতারো মার্টিনেজের সামনে শুধু Champions League নয়, বরং ভালো পারফরমেন্স দেখাতে ও নিজের ফর্মের খাতাটি ভারী করতে তার সামনে রয়েছে ইতালিয়ান সিরিয়া ট্রফি। ফলে Champions League ও সিরিয়া ট্রফি জয় করতে পারলে স্পেন ন্যাশন লিগ জয় করলেও লাউতারোর ধারে কাছে আসতে পারবে না Lamine yamal. অন্যদিকে এবারের ব্যালন ডি'অরে আর একজন সর্বোচ্চ দাবিদার হলেন ফরাসি ফুটবলার ওসমান দেমবেলে। চলতি মৌসুমে দারুণ ফর্মে রয়েছেন এই তারকা ফুটবলার। ধারণা করা হচ্ছে পিএসজির পরবর্তী ম্যাচগুলোতে ভালো পারফরমেন্স দেখাতে পারলে এবার লাউতারো মার্টিনেজের ব্যালন ডি'অর জয়ের ক্ষেত্রে একমাত্র ও সর্বোচ্চ প্রতিদ্বন্দ্বী হবেন ফরাসি এই ফরওয়ার্ড ওসমান দেমবেলে।